বিসমিল্লাহির রহমানির রহিম। কলারের পাশে চেইনটা সেলাই করে লাগাবো। তো এটা কিভাবে লাগাইলে সেলাই দিলে সহজ হবে সেই পদ্ধতিটা আমি দেখাবো। এটা হচ্ছে দুই হাতাতে দুইটা হবে, যেমন এটাকে আলাদা করে ফেললাম। তো এর জন্য এটা হবে কলারের রাউন্ড সাইডে এভাবে ঘুরে ঘুরে লাগবে। তো এটা এই চাপ শিলে এই এই চাপে হবে না, এটা ওয়ান সাইড চাপ লাগবে। যেমন এটা লাগবে, যেমন এটা এটা এই সাইড খালি আছে, এই চাপটা লাগবে। এটা খুলে এটা দিতেছি। ওয়ান সাইডে ওয়ান সাইড চাপে চেইনটা লাগাতে খুব ইজি এবং খুব ফিনিশিং, ভালো ফিনিশিং হবে। আমার এই সাইডটা এখন খোলা আছে, ঠিক আছে, তার জন্য সুতাটা এইদিকে এভাবে রাখবো এবং এই যে কলারের ভাঙাটা আছে না, এই ভাঙা পরিমাণ এটাকে মিলাই দেব। তখন এই লবে সেলাইটা দিতে হবে। চেইনটা চেইনের ভাঁজ আছে, ভাঁজ অনুযায়ী হাতের ইশারা এটাকে মিলাই ধরতে হবে। এবার দুই তিন সুতা দূরে আরেকটা সেলাই দিয়ে দিতে হবে, কেননা এটা মাঝখান দিয়ে ওই দুই সেলাইয়ের মাঝখানে হাতে ডিজাইন করে সেলাই হবে। ঠিক আছে, একেবারে লবে লবে আছে, বাস। আচ্ছা, এরপরে হাতাটা, হাতাটা সেমভাবে ওটার ভিতরে ধরে
সালাম আলাইকুম।
তো নিচে কাপড়টাও খেয়াল রাখতে হবে যাতে কুচিটা না ধরে। যেভাবে আছে লবে লবে একবারে মিলিয়ে দিতে হবে। ঠিক আছে, একেবারে। তো দুইটা চেইন দুই হাতাতে লাগা দিতে হবে। যেভাবে প্রথম হাতাটা লাগাইছি, দ্বিতীয় হাতাটা এইভাবে দিতে হবে। এটা এটা এটার জন্য কিন্তু এক চাপ প্রযোজ্য, এটা খেয়াল রাখতে হবে। দুইটা হাতা, হাতার মুখটা হয়েছে এই যে, এই মাঝখানে হাতে সেলাইটা হবে মোটা করে। হাতের সেলাইটা দেখাবো, আচ্ছা দেখাই দিই। হাত ছুঁয়ে নিতে হবে। এরপর মোটা মোটা সুতাটাকে ডাবল করে নিলাম।
ঠিক আছে। এটারে উল্টা পিঠে হালকা আয়রন করে নিলে আর সমস্যা নাই, এই যে এমন হবে, ঠিক আছে। এটা এটার ভিডিও আছে আমার চ্যানেলে, কিন্তু সেম পুরো ভিডিও আছে আমার চ্যানেলে, এটার ডিজাইন কিভাবে করা হয়। তো আজকে একটু এক চাপ দিয়ে কিভাবে হাতার মুখে চেইন দিতে হয় এটা দিলাম আর কি। যারা এক ওয়ান সাইড চাপ দিয়ে এই চেইনগুলা সেলাই করবেন, ডাবল চাপে হবে না, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।